কয়েক মাসের মধ্যে বাংলাদেশ সফরে আসার আগ্রহ দেখিয়েছেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. তিনি আশা প্রকাশ করেছেন এ সফর দুই দেশের সম্পর্ককে আরও মজবুত করবে। রোমে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা আয়োজিত ওয়ার্ল্ড ফুড ফোরামের WFF flagship ইভেন্টের ফাঁকে রোমের স্থানীয় সময় সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে এ আগ্রহ প্রকাশ করেন লুলা। ফোরামে উভয় নেতা প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখার পর FAO সদর দফতরে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন। রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি মোড়ে ব্লকেড কর্মসূচি পালন করছে ঢাকা কলেজের ছাত্ররা। মঙ্গলবার সকাল 10টা থেকে সেখানে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন ঢাকা কলেজের উচ্চ মাধ্যমিকের ছাত্ররা। ঢাকা কলেজের ছাত্রদের পাশাপাশি অন্য কলেজের উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরাও আন্দোলনের সংহতি জানিয়ে কর্মসূচিতে অংশ নিয়েছে। ঢাকার ৭টি সরকারি কলেজ একীভূত করে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি করা নিয়ে পক্ষে বিপক্ষে কর্মসূচিকে ঘিরে উচ্চ মাধ্যমিকের এক ছাত্রকে মারধর ও শিক্ষককে হেনস্থার প্রতিবাদে এ কর্মসূচি পালিত হচ্ছে। এ ব্লকেটের কারণে ওই এলাকায় যান চলাচল বন্ধ রয়েছে। যানজট ছড়িয়ে পড়েছে মিরপুর রোড সহ আশেপাশের এলাকায়। আফগানিস্তানের কাছে 2 ম্যাচ হেরে ওয়ানডে সিরিজ আগেই হাতছাড়া হয়েছে বাংলাদেশের। তাই টাইগারদের জন্য এ ম্যাচ হয়ে গেছে ধবল ধোলাই এড়ানোর লড়াই। অন্যদিকে ফুরফুরা মেজাজে থাকা আফগানদের কাছে তৃতীয় ওয়ানডে একরকম নিয়ম রক্ষার ম্যাচ। আবুধাবিতে আজ সন্ধ্যা 6টায় খেলতে নামবে দুই দল। ওয়ানডেতে এর আগে 32 বার ধবল ধোলাই হয়েছে বাংলাদেশ, সবচেয়ে বেশি 6 বার নিউজিল্যান্ডের বিপক্ষে। তবে আফগানিস্তানের বিপক্ষে ধবলধোলাই হওয়ার অভিজ্ঞতা কখনো হয়নি।